Hello friend, good afternoon. আজকে এখন একটু দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে গিয়েছি। এখন একটু যাব মায়ের পিসিমণির বাড়ি। তো ওইখানেতে আজকে পুজো আছে, তো পুজো উপলক্ষে আমি আর আমার ভাই যাচ্ছি। চলো ওইখানের পুজো পাঠ নিশ্চয়ই আশা করি এতক্ষণ পুজো শেষ হয়ে গিয়েছে। তো যতটা সম্ভব তোমাদের কাছে যা তুলে ধরতে পারি ওটাই শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তারপরেতেই দেখো আমি আর ভাই বাইকের মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আর ভাই এতটা পরিমাণে স্পিডে চালাচ্ছিল, আমি তবু স্পিডটা কমিয়েছি, তো কি বলবো আর। আর এই সাইডটাই দেখো আমার লুকটাও একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সেদিনকে যাই হোক একটু রোদটা কম ছিল, নাহলে বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম প্রায় 12টা 10-15 কেন 12টা 30-40 বেজে গিয়েছিল। তো রোদটা কম ছিল বলে রেহাই। দেন ফাইনালি দেখো পৌঁছে গিয়েছি। আর এখানে আমার বোনের সঙ্গে দেখা হয়ে গেল। আর মাসিমণি এই সাইডটাতে দেখো কত ঘুমাচ্ছে, এসে তুলছি মাসিমণিকে। মাসিমণি তো সেই ঘুমিয়েই চলেছে, মানে অনেকটা জার্নি করে এসেছে তো খড়গপুর থেকে, তো ঘুমানোরই কথা। তারপরে এই যে আমার পুরো কালো কালো লুকটা একবার দেখে নাও, কালা হয়ে গেছে একদম। দেন একটু মন্দিরের দিকে যাচ্ছিলাম আমি আর বোন আর ভাই মিলে, মানে মামার ছেলে। তো দেখো ভাই তো খুব ফুর্তি ক্যামেরার সামনে এসে। এই সাইডটাতে দেখো একদম পুজো কমপ্লিট, এবার ছেদ হবে। তো ছেদ দেখার জন্য কত প্রচুর প্রচুর ভিড় হয়েছে, তো আমরাও এসেছি ছেদটা দেখব। তারপরেতে বোনকে একবার দিলাম মন্দিরের আশেপাশটা আর ভালোভাবে তোমাদের সাথে একটু শেয়ার করতে। তো বোন যতটা পেরেছে তুলেছে, খুব একটা ভালো তুলতে পারেনি। এই সাইডটাতে দেখো মহাদেবের মূর্তি ছিল, আর এই সাইডটাতে ওলাচণ্ডী মায়ের মূর্তি।
এই সাইডটাতে দেখো এই যে মানে ছেদ শেষ হওয়ার পর মায়ের আরতি পর্ব চলছে। তো এটা একটু মানে অনেকটা ভিড় ছিল, যে কারণে ভালো সামনের থেকে ভিডিওটা করতে পারিনি, অনেকটাই দূর থেকে মানে ক্যামেরাটা করেছি। তো যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখতেই তো পেলে ছাগল ছেদ হওয়ার পর সবাই নাচ করছিল আর ওই সাইডে তারপরে আরতি হচ্ছিল। তো বাড়ি ফিরে দেখো বোন, আমি, ভাই সবাই একসাথে একটু হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি এইসব করছিলাম। আসলে সত্যি বলতে বাড়ির বাইরে বেরানো মানেই হাসি ঠাট্টা ফুর্তি এসবের জন্যই বেরানো। বিকালের টাইমটাতে দেখো ব্যান্ড এসেছিলো আর কি, রাস্তায় রাস্তায় বাজাচ্ছিলো, কারো বাড়িতে ঢুকেনি। তো ওটাই দেখছিলাম। বিকালের দিকে একটু হাওয়াও দিচ্ছিল, তো বাইরেটায় বসে এই সমস্তগুলো দেখছিলাম, সমস্ত রকমের বাজনা আসছিলো, ওইগুলো দেখছিলাম। আর আমি বোন দেখো কিভাবে বসে আছি, আমার এই বোনটা থাকলে আর কোনো চিন্তা নেই। তারপরে এই যে আরেক রকমের বাজনা যাচ্ছিলো বেজে বেজে, তো সবটাই শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তারপরের দিকে দেখো সন্ধ্যার টাইমটাতে আমি আর বোন শুয়ে পড়েছিলাম, একটু প্রচুর গরম লাগছিল, ফাঁকটাতে প্রথমে একটু বাতাস দিচ্ছিল, তারপরে কোনো বাতাস থাকেনি।
খেলে চানাচুরের ডিবে পর্যন্ত নিয়ে শুতে বসেছে।
তো শুয়ে শুয়ে দেখো কি কাণ্ড, বোন মানে ডিব্বা পর্যন্ত চানাচুর এনে খেতে বসেছে।
আগে কত সুন্দর জীবন কাটাইতাম।
কৃষ্ণ হরে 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 রাম হরে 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 কৃষ্ণ হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 রাম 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 হরে কৃষ্ণ।
তারপরে তো দেখলেই সন্ধ্যার দিকটাতে ভাই আবার একটা মানে ওই যে খোল বলে ওটাকে নিয়ে বাজাচ্ছিলো, হরে কৃষ্ণ করছিল। তারপরে সন্ধ্যার দিকে রেডি সেডি হয়ে একটু মন্দিরের দিকে এসেছিলাম, মন্দিরে কি হয় না হয় সবটাই দেখতে। তো চলো আমিও দেখতে থাকি আর তোমাদেরকেও দেখাবো। তার আগে আমাদের গ্যাংটা দেখে নাও, এই যে বোন আছে, আমি আছি, ভাই আছে, আর এই সাইডটাতে আমার ভাই দাঁড়িয়ে আছে, ভাই, আর তারপরে ওই যে আরেকটা বোন।
তো দেখো এইভাবেই সবাই নাচানাচি করছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে করে আমার সমস্ত ভিডিও সবার ফার্স্ট তোমরা দেখতে পাও। তো আমরা সন্ধ্যার দিকে সবাই কিভাবে রেডি হয়েছিলাম চলো কয়েকটা ফটো দেখে নাও।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।